সিপিএম পার্টির রাজ্য সম্পাদককে প্রতিদিন গাল দিতে ব্যস্ত হয়ে গেছেন, নোংরা কুৎসা প্রচার করছেন। 50 টাকা গ্যাসের দাম বাড়লো। ত্রিপুরা রাজ্যের একজন বিজেপির নেতা এখন পর্যন্ত একটা শব্দ উচ্চারণ করলেন না। আমরা জানি না এখন ধন্যবাদ র‍্যালি করে নরেন্দ্র মোদী সরকারকে 50 টাকা গ্যাসের দাম বাড়ানোর জন্য অভিনন্দন র‍্যালি করবেন কিনা। বিজেপি অভিনন্দন র‍্যালি করেন। আমরা জিজ্ঞেস করতে চাই, যদি নরেন্দ্র মোদী এই কাজটা সঠিকই করে থাকেন, ত্রিপুরা রাজ্যের বিজেপি আজকে পর্যন্ত রান্নার গ্যাসের দাম বাড়ানোর জন্য অভিনন্দন র‍্যালি কেন করছেন না?
সংখ্যালঘু তোষণের জন্য কংগ্রেস যেটা ভুল করেছে, তার জন্য এবার ওয়াকফ বিল আনতে হয়েছে, নাহলে দরকারই ছিল না, দরকারই ছিল না। 2013-র মার্চে যে কংগ্রেস ভুলটা করেছে, ভুলটা না করেছে মুসলিম তোষণের জন্য, মুসলিম সমাজের তথাকথিত 200 নেতাকে খুশি করার জন্য এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। এই তিন তালাক ইসলামিক কান্ট্রির মধ্যে লাগু নেই, তথাকথিত ইসলামিক কান্ট্রির মধ্যে লাগু নেই। তো এই কথাগুলো আমি তার জন্য বলছি, এখানে অনেকে জানে, কিন্তু সেগুলোকে বারবার ইয়াদ করে না ইতিহাস। ওয়াকফের জমি সবচেয়ে দখল কে করেছে? সমাজবাদী পার্টির নেতারা, কমিউনিস্টের নেতারা। এত জমি, আমি বললাম 38 লাখ কোটি জমি আলাদা আলাদা প্লট হিসেবে। কটা ইউনিভার্সিটি তৈরি হয়েছে মুসলিম সমাজের জন্য? কটা মেডিকেল কলেজ তৈরি হয়েছে তার মধ্যে? কটা কলেজ তৈরি হয়েছে? কটা English medium school তৈরি হয়েছে? কজনের চিকিৎসা করেছে সেখান থেকে ফান্ড নিয়ে? কজনকে মক্কা মদিনাতে তীর্থ করার জন্য পাঠানো হয়েছে? কত তার পার্সেন্টেজ? কিচ্ছু নেই, শূন্যের ঘরে। ব্যাঙ্গালোর সিটিতে আমাদের অনেক ছেলে মেয়ে পড়ে যায়। ব্যাঙ্গালোরে একদম প্রাইম লোকেশনের মধ্যে, ওয়াকফের জায়গার মধ্যে একটা five star hotel, Billal ভাই, five star hotel ওয়াকফের জায়গার মধ্যে কে দিয়েছে? ওয়াকফের কমিটি দিয়ে দিয়েছে রেন্টে। কত রেন্ট? ব্যাঙ্গালোরে একদম প্রাইম লোকেশন, জায়গার দাম যে জায়গাতে five star hotel দেবে মিনিমাম 500 করোড়, 500 কোটি টাকা মিনিমাম। রেন্ট কত ফাইভ স্টার হোটেলে মাসে? মালুম না? 12,000 টাকা। 12,000 টাকার রেন্টে 500 কোটি টাকার জায়গা।
क्या ওয়াকফের সঙ্গে ন্যায় হয়েছে? গরিব মুসলমানদের জন্য যেই কারণে টাকা রাখা হয়েছিল অ্যাসেটটা, তার সঙ্গে ন্যায় হচ্ছে? 200 জন লোক বসে আছে যারা কংগ্রেস আর সমাজবাদী পার্টি, মুসলিম তোষণকারী তথাকথিত পার্টি, এদেরকে পার্টি ফান্ড করা হয়, তা থেকে নিয়ে উপর দিয়ে 12,000 টাকা নেওয়া হয় কাগজে পত্রে, আর সেই হোটেল মালিক থেকে হয়তোবা বৎসরে 100 কোটি টাকা নিয়ে নেওয়া হয়, আর 100 কোটি টাকা ভাগবন্ড করে দেয়। কোনো গরিব মুসলমানের ছেলে মেয়েকে ডাক্তারি পড়ায়, ইঞ্জিনিয়ারিং পড়ায়, সে টাকা দিয়ে দেয় কাউকে? ওয়াকফ কোনো ধার্মিক সংস্থা না, ধার্মিক ব্যবস্থা না, এটা একটা চ্যারিটি, মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ভবিষ্যৎকে সুদৃঢ় করার জন্য। এটা নামাজের মসজিদের ব্যবস্থার সঙ্গে এক না। নামাজ করার জন্য হুজুরেরই দরকার হবে, সেখানে অন্য কেউ বসতে পারবে না। তার কারণে আজকে নতুন বিল আনতে হয়েছে, স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে, সব দলের লোক ছিল, তাদের প্রেসক্রিপশন, তাদের রিকগনিশন মানা হয়েছে। আর মানা হয়েছে বলেই লোকসভা এবং রাজ্যসভার মধ্যে রাত্রি, মানে সকাল 4টা 3টে পর্যন্ত ডিবেট হয়েছে, প্রত্যেকটা পার্টির দলকে সুযোগ দেওয়া হয়েছে, যার যার বিষয় বলো। এর চাইতে ডেমোক্রেটিক আলোচনা কি হতে পারে? 8-8 ঘন্টা, 12-12 ঘন্টা, বলো ভাই, क्या है इसमें? কেন বানানো হয়েছিল ওয়াকফ? বিহারে ইলেকশন হবে, এরা কইছে বিহারে ইলেকশন হবে নভেম্বরে, দেখবো মুসলিম একটা ভোট দিত না। কে কইছে ভোট দিত না? পঞ্চনন্দা সমাজের মুসলিম 70% বিহারের মধ্যে, দে ধনাধন 100% ভোট মুসলিম সমাজে ভারতীয় জনতা পার্টিতে করবে। কারণ পঞ্চনন্দা সমাজের একটা লোক তো এরা ওয়াকফ বোর্ডের মধ্যে রাখেনি কোনোদিন, না তাদের অধিকার ছিল। তার মধ্যে গরিব সবাই সবচেয়ে বেশি, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গরিব সমাজের মুসলমান এরাই। দিন আনে দিন খায়, লেবারি কাজ করে, কঠিন পরিশ্রম করে, তাদের অধিকার নেই। কিন্তু ইসলামে বলা হয়েছে সবার সমান অধিকার, এক জায়গায় পরে নামাজ পড়তে হবে, কে বড় কে ছোট নেই। কিন্তু এই এর যারা চালাচ্ছিল এরা এইগুলি করে আসছিল বিগত বছর যাবত।
ফলে এই সময় সংখ্যার জোরে বিজেপি ওয়াকফ বিলের মতন একটা গুরুত্বপূর্ণ 40টা সংশোধনী এনে এটা মূলত সরকার জেলা শাসকের কবজায় নিয়ে যাওয়ার জন্য এই নতুন সংশোধনী এনেছেন, যেটা নিয়ন্ত্রণ করতেন ওয়াকফ বোর্ড। এটার সঙ্গে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে 40টা সংশোধনীর মধ্যে বেশিরভাগ জায়গায় জেলা শাসককে জুড়ে দিয়েছেন, যার মধ্য দিয়ে ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা তা খর্ব করে রাষ্ট্রের হাতে, জেলা শাসকের হাতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এমনকি কোন কোন জায়গায় এই ওয়াকফ বোর্ডের সঙ্গে রাজ্য সরকার যুক্ত হয়ে এই প্রশ্নে ভূমিকা গ্রহণ করতে পারেন, সেই জায়গায় রাজ্য সরকারের ক্ষমতা সেখানে খর্ব করে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা যুক্ত করেছেন, যার মধ্য দিয়ে আমরা মনে করি আমাদের দেশের একটা সংখ্যাগরিষ্ঠ অংশের মানুষের তার ধর্মের যে আবেগ, ধর্মের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গায় আঘাত তৈরি করে সংখ্যালঘু মানুষকে সেখানে বিপদের সম্মুখীন করে দেওয়ার জন্য, একটা আশঙ্কার জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই আইনটা কার্যকরী করেছেন। এটা আমাদের স্বাধীন দেশের আইন না, এই আইন অনেক প্রাচীন আইন। এটা যখন তৈরি হয়েছিল তখন হযরত মুহাম্মদ যখন জীবিত ছিলেন তখন ওনার কাছে দুজন ব্যক্তি গিয়েছিলেন। একজন 7টা ফলের বাগান নিয়ে গিয়েছিলেন, সেই বিশাল 7টা ফলের বাগান হযরত মুহাম্মদকে বলেছিলেন, আমি এই আল্লাহর নামে এই 7টা আমার ফলের বাগানগুলো আমি আপনার কাছে আপনাকে দিতে চাই। এর কিছুদিন পর আরেকজন ব্যক্তি গিয়েছিলেন, ওনার বিশাল সম্পত্তি তিনি মানুষের স্বার্থে, মানব কল্যাণের জন্য, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য তিনি হযরত মুহাম্মদকে বলেছিলেন যে আমরা এগুলো দিতে চাই। তখন হযরত মুহাম্মদ এই প্রথম ওয়াকফের নামে এই জায়গায় এটা তৈরি করেছিলেন। তিনি বলেছিলেন, না, আমাকে দেওয়ার দরকার নেই, এটা ওয়াকফকে দেওয়া হোক, তার মধ্য দিয়ে সমাজের অনেক অংশের মানুষ এটার সুফল নিতে পারবেন, তার ফল নিতে পারবেন, মানুষের কাজে লাগবে। এখান থেকে ওয়াকফের জন্ম হয়। প্রাচীন আইন, সেই আইন আমাদের স্বাধীন ভারতবর্ষে সংশোধিত হয়েছে বহুতবার। 1995 সাল এটা আবারও সংশোধিত হয়েছে। সেই সংশোধিত আইন নিয়ে আমরা এরপর কথা বলিনি বামপন্থীরা, কমিউনিস্ট পার্টি। আমরা দেখেছি 95 সালের পর এই আইন যখন এখন সংশোধিত হচ্ছে, তখন সম্পূর্ণভাবে রাষ্ট্রের হস্তক্ষেপে একটা ধর্মীয় সংখ্যালঘু মানুষের ধর্মীয় সম্পদ কুক্ষিগত করা, ধর্মীয় মানুষের যে ভোট, এই ভোটকে খর্ব করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি যে ওয়াকফ বোর্ড গঠন করা হয়েছিল, সে আইনে বলা আছে এই বোর্ডের মধ্যে দুজনের বেশি মহিলা থাকতে হবে। আমরা দেখেছি এই ওয়াকফ বোর্ডের মধ্যে মনুবাদী ভাবনায় এখন নতুন আইন করেছেন না, দুজনের বেশি মহিলা থাকা যাবে না। ওই ভাবনাটা যখন আইন তৈরি হয় তখন যখন বলেছেন দুজনের বেশি মহিলা এই ওয়াকফ বোর্ডে, প্রতিটা ওয়াকফ বোর্ডে থাকতে হবে, তখন বিজেপি আইন করেছেন দুজনের বেশি মহিলা থাকা যাবে না। ফলে শুধুমাত্র ধর্মীয় সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ না, সব দিকে আক্রমণ নেমে আনা হচ্ছেন।
মূল কাজ হচ্ছে জমির হাঙ্গর যারা, তাদের কাছে এই জমি নেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া, এটাই তারা করতে চাইছে। গোটা দেশের মানুষ, সব অংশের মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ওঠে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যখন এই ওয়াকফ বোর্ডের এই নতুন সংশোধনের বিরুদ্ধে গোটা কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোহিমা থেকে গুজরাটের কচ্ছরান, গোটা ভারতবর্ষে প্রতিবাদে রাস্তায় নেমেছেন, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে। আমরা দেখেছি মানুষ এই নিয়ে যখন রাস্তায়, তার ফাঁকে খুব সুপরিকল্পিতভাবে আমাদের দেশে 140 কোটি মানুষের জীবনের প্রতিদিনের যা দরকার খাবার তৈরিতে রান্নার গ্যাসের মূল্য 50 টাকা বাড়িয়ে দিলেন। একদিকে মানুষের, ধর্মীয় মানুষের, একাংশের মানুষের উপর আঘাত, সঙ্গে সব অংশের মানুষের রান্নাঘরের আগুন আরো বেশি জ্বালিয়ে দেওয়ার জন্য, সেই ক্ষুধার যন্ত্রণা বাড়িয়ে দেওয়ার জন্য রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিলেন। আমরা জানি না বিজেপি ধন্যবাদ আমাদের সিপিএম পার্টির রাজ্য সম্পাদককে প্রতিদিন গাল দিতে ব্যস্ত হয়ে গেছেন, নোংরা কুৎসা প্রচার করছেন। 50 টাকা গ্যাসের দাম বাড়লো। ত্রিপুরা রাজ্যের একজন বিজেপির নেতা এখন পর্যন্ত একটা শব্দ উচ্চারণ করলেন না। আমরা জানি না এখন ধন্যবাদ র্যালি করে নরেন্দ্র মোদী সরকারকে 50 টাকা গ্যাসের দাম বাড়ানোর জন্য অভিনন্দন র্যালি করবেন কিনা। বিজেপি অভিনন্দন র্যালি করেন। আমরা জিজ্ঞেস করতে চাই, যদি নরেন্দ্র মোদী এই কাজটা সঠিকই করে থাকেন, ত্রিপুরা রাজ্যের বিজেপি আজকে পর্যন্ত রান্নার গ্যাসের দাম বাড়ানোর জন্য অভিনন্দন র্যালি কেন করছেন না? আমাদের দেশের মানুষ যে ওষুধ খাচ্ছেন, সেই জীবনদায়ী ওষুধের দাম প্রতিদিন বেড়ে যাচ্ছে। 139টা ওষুধের দাম এক কলমের খোঁচায় কেন্দ্রীয় সরকারের যে সংস্থা, এই সংস্থা বাড়িয়ে দিলেন। বিজেপি ধন্যবাদ র্যালি করলেন না। আমরা বামপন্থীরা, আমাদের সংখ্যা পার্লামেন্টে কত, আমাদের সংখ্যা বিধানসভায় কত, আমাদের সংখ্যা পঞ্চায়েতে কত, আমাদের কাছে তা বড় বিষয় না। আমাদের কাছে বিষয় সরকারের নীতি মানুষের স্বার্থে না মানুষের বিরুদ্ধে, সরকারের আইন মানুষের স্বার্থে না মানুষের বিরুদ্ধে। যদি মানুষের বিরুদ্ধে হয়, তার প্রতিবাদে রাস্তায় নামা, তার প্রতিবাদ করা আজ সংখ্যার জোরে করছেন, এটাই শেষ না। আগামীকাল সংখ্যার জোর না হলেও নীতির জোরে যেন আমরা এই আইনকে আবারও পুনরুদ্ধার, আবার পুনরায় বিবেচনার জন্য আগের আইনে নিয়ে যেতে পারে, আইন যেন মানুষের স্বার্থে তৈরি হয়, এ বাধ্য করার কাজে আমরা রাস্তায় থাকছি, আমরা রাস্তায় থাকবো। আমি যে কথা বলে শেষ করতে চাই, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি ছিলেন, বিজেপির প্রথম সরকার তৈরি হওয়ার পর 5 বছরের সরকার শেষ হওয়ার আগেই বিজেপি ওনাকে ঠেলে নামিয়ে দিলেন। হঠাৎ সন্ধ্যায় দিল্লি, পরের দিন 11টায় রাজভবন, উনি মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করলেন। এই সভায় এই কথাটা বলছি এই কারণে, যখন আমাদের বিরোধী দলনেতা বিধানসভায় দাঁড়িয়ে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন, তখন জাত তুলে গালি দেওয়া হয় বিধানসভার ভিতরে, আর বিধানসভার বাইরে প্রাক্তন মুখ্যমন্ত্রী নিম্ন রুচির আক্রমণ প্রতিদিন করছেন, নেতা নেই, নেতা নেই। আমরা জানান দিতে চাই, উনি যার যে দল সম্পর্কে বলছেন, এই দল সম্পর্কে ওনার মিনিমাম জ্ঞান থাকার কথা নয়, কারণ তিনি জানেন না কমিউনিস্ট পার্টি কে। কারণ এখন বিজেপি নাকি দেশপ্রেমিক আর দেশপ্রেমিক সার্টিফিকেট বিক্রি করেন বলে তাদের থেকে সার্টিফিকেট আমরা নিতে চাই না, কিন্তু আমরা এটা জানাতে চাই যে দল সম্পর্কে আপনি বলছেন, এই দল নামে একজন থাকেন, কিন্তু কমিউনিস্ট পার্টির একটা নেতা। এই নেতৃত্বে, পার্টির নেতৃত্বে মানুষকে নিয়ে লড়াই হয়, ফলে মানুষকে বিভ্রান্ত করার কাজ যে প্রতিদিন করছেন, আমরা বিশ্বাস করি মানুষ বিভ্রান্ত হবেন না। বামপন্থীদের ওপর, কমিউনিস্ট পার্টির উপর আপনারা ভরসা রাখুন। আপনাদের জীবন যন্ত্রণা, দুর্নীতি, বেকারের যন্ত্রণা, মানুষের সমস্যা, সংখ্যালঘুদের জীবন যন্ত্রণা, সব মিলে আমরা বামপন্থীরা লড়াই করছে। আমাদের মিছিলের লাইনকে লম্বা করুন, তাদের কালো আইনের বিরুদ্ধে রাস্তায় নামুন। ইনকলাব জিন্দাবাদ।